তাল ফুরিয়ে যাওয়ার আগেই এই পিঠাটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, আর অবশ্যই ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো পিঠা বানানোর জন্য দেখুন আমি এখানে চুলায় একটি প্যানে প্রথমে এখানে পরিমাণ মতো গুড় নিয়েছি। যতটুকু মিষ্টি খাবেন ততটুকুই দিবেন। আর গুড়টা অবশ্যই পরিমাণ মতো নিতে হবে, বেশি নিলে দেখা যাবে যে ময়ামটা একটু বেশি হয়ে যাবে। রস, তালের রসটা যতটুকু ঠিক ততটুকুই দিবেন গুড়ের পরিমাণটা। আর আমি এখানে কিন্তু আখের আখের যে গুড় ওইটা দিয়েছি। তারপর দেখুন এখানে আমি তালের রস দিলাম। আর এটা হচ্ছে ফ্রোজেন করা ছিল। আমার তো গত কয়েকদিন আগে হয়তো বা আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, ওইখানে তো আপনারা দেখলেন যে আমি তালের রস ফ্রিজে রাখছি। তো আমি এখানে তালের রস দিলাম। তালের রসটা কিন্তু দেখুন মাশাআল্লাহ অনেকটাই মানে কালারটা কতটা সুন্দর। আর তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে, এটা কি আপনারা চিনতে পারছেন? এটা হচ্ছে কলা, ব্লেন্ড করা কলা। আর দুইটা মিডিয়াম সাইজের কলা এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে। আর কলা দেওয়াতে কিন্তু এই পিঠার স্বাদটা অনেকটাই মানে বেড়ে যায়। আর আমরা যখন ছোট ছিলাম তখন আম্মা এভাবে আমাদেরকে করে খাওয়াতেন, দেখতাম যে খুবই ভালো লাগতো পিঠাটা। আর আমি কিন্তু এখন খুব মিস করি এই পিঠাটা। তারপর এখানে দেখুন আমি একটু লবণ অ্যাড করেছি। আর সবগুলো দেওয়ার পর ভালোভাবে এটাকে চুলায় নেড়ে চেড়ে জ্বালিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তালের রস এবং গুড় না গলবে আর কি, গলার আগ পর্যন্ত এভাবে মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো ভিডিওর এই পর্যায়ে যারা আছেন প্লিজ সবাই একটি লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন করে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। প্লিজ সবাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। তো দেখুন এটা কিন্তু গুড় এবং তাল ভালোভাবে গলে গেছে। তো এখানে আমি এখন চালের গুঁড়ি অ্যাড করব। আর চালের গুঁড়িটার কোনো পরিমাপ নাই, যতক্ষণ না পর্যন্ত ময়ামটা টাইট হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু চালের গুঁড়ো মানে চালের গুঁড়িটা এখানে অ্যাড করতে হবে। এটার কোনো পরিমাপ নাই। আমি এখানে গুড় এবং তালের রস দেওয়ার পর যখন রসটাকে আমি ভালোভাবে চুলায় দেখলেন যে একটু জাল হয়ে গেছে, তখনই কিন্তু আমি এখানে চালের গুঁড়িটা অ্যাড করেছি। আর বললাম যে চালের গুঁড়ির কিন্তু এখানে কোনো পরিমাপ বলছি না আমি, যতক্ষণ না পর্যন্ত ময়ামটা টাইট হবে ততক্ষণ পর্যন্ত চালের গুঁড়ি দিতেই হবে। আর দেওয়ার পর চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে এইভাবে ভালোভাবে একদম নেড়ে চেড়ে ময়ামটাকে তৈরি করে নিতে হবে। আপনারা তো বুঝতেই পারছেন।
আর এই পিঠাটা কিন্তু একদম তেল ছাড়া, যারা তেল খেতে পছন্দ করে না তাদের জন্য একটি পারফেক্ট পিঠা। আর তালের পিঠা তো সবাই মানে শেয়ার করেছেন, কিন্তু আমি কোনো রকম তালের পিঠা এখন পর্যন্ত শেয়ার করি নাই। তো ভাবলাম আমাদের ছোটোবেলায় আম্মা যেভাবে বানিয়ে খাওয়াতেন ওই পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করি। সবাই তো অনেক ধরনের পিঠা শেয়ার করেছেন, তো আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তারপর এখানে দেখুন রুটি বেলার যে খাট, ওই খাটের মধ্যে আমি ভালোভাবে ময়ামটাকে পালিশ করে নিচ্ছি। মানে এটাকে হাতের সাহায্যে এভাবে ছোট ছোট করে গোল গোল করে সাইজ করে নিতে হবে, যাতে পিঠাগুলো এক সাইজে হয়। অনেকে অনেক শেপ দিতে পারেন, অনেকে আছেন মেরা পিঠার মতো ওই পিঠাটাকে বানায়। তো মেরা পিঠার মতো বানালে কিন্তু আবার ওইটাকে আবার সিদ্ধ করতে হবে, কিন্তু এভাবে যদি আমি রুটির আকারে শেপ দিই তাহলে কিন্তু এটা তাওয়ায় খোলা দিয়ে আমি পিঠাটা বানাবো। আর আপনাদেরকে তো বলছি যে রুটি খোলা পিঠা, এটাকে কিন্তু আমাদের এলাকায় রুটি খোলা পিঠাই বলে। আর ছোটোবেলায় আম্মা এই পিঠাটা আমাদেরকে অনেক খাওয়াতেন, আর আমি কিন্তু এখন পর্যন্ত মানে ওই বাড়িতে গেলে আম্মা যদি করে খাওয়ায় তো ওই ওই খাওয়াই হতো, আর আমি নিজের হাতে কিন্তু বানাই নাই। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন আমি কিন্তু এক এক করে সবগুলো পিঠা এভাবে বানাবো। আপনারা তো দেখে বুঝতেই পারছেন হাতের সাহায্যে চেপে চেপে পিঠাটাকে আমি একটা শেপ দিচ্ছি। আর বলতে পারেন যে আমরা অনেক সময় যে চালের গুঁড়ি দিয়ে যে হাতে রুটিগুলো বানাই ওই সাইজে, তো এটা একটু মোটা হবে, পরিমাপ করে নেবেন, ছোট ছোট গোল গোল করে পরিমাপ করে নেবেন। তো আমি এখানে আপনাদেরকে দুইটা পিঠা বানিয়ে দেখালাম, কারণ সবগুলো পিঠা তো আর বানিয়ে দেখানো সম্ভব না, অনেকটা সময় লেগেছিল আমার। আর এই এই ধরনের কাজ মানে দুই চারজন একসাথে বসে করলে কিন্তু ভালো লাগে, আর খুব কথায় কথায় বানানো হয়ে যায়, আর কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়। আর একা হাতে করতে গেলে কিন্তু অনেকটাই কষ্টের হয়ে যায়। তো দেখুন আমার কিন্তু পিঠাগুলো বানানো শেষ। তো সবগুলো পিঠা কিন্তু আমি এভাবে সাইজে বানিয়ে নিয়েছি। এটাকে আমাদের এলাকার মানে যদি আমাদের এলাকার ভাষায় বলি তাহলে আমরা এটাকে রুটি খোলা পিঠাই বলি। তো দেখুন আমি এখানে এখন একটা চুলায় তাওয়ায় বসিয়ে এটাকে মানে পিঠাগুলোকে এক এক করে মানে উল্টিয়ে পাল্টিয়ে রুটি যেভাবে ছেঁকে ওইভাবেই পিঠাগুলোকে আমি ছেঁকে নেব। আর পিঠার যে মানে যখন কালারটা এরকম মানে একটা পোড়া পোড়া ভাব আসবে, এই যে এটা কিন্তু এমনিতেও কিন্তু আমার এটা সিদ্ধ করা, এটা কিন্তু কাঁচা না পিঠাটা, কিন্তু ওই যে যখন তাওয়ায় খোলা দিয়ে পিঠাটা খাওয়া হয় তখন কিন্তু একটা আলাদা ফ্লেভার, আলাদা একটা সেন্ট যোগ হয়, খুবই ভালো লাগে। আর পোড়া পোড়া একটা গন্ধ খুব ভালো লাগে খেতে। তো আপনাদের কাছে আশা করি ভালো লাগবে আমার আজকের এই যে তালের রুটি খোলা পিঠা, একদম তেল ছাড়া। যারা তেল খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই পিঠাটা খুবই উপকারী। আপনারা এভাবে একবার খেয়ে দেখবেন বানিয়ে, ছোটো বড় সবাই কিন্তু এই পিঠাটা পছন্দ করবে, এভাবে একবার বানিয়ে খাবেন। তো দেখুন পিঠাগুলো কিন্তু আমার আমি এক এক করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তাওয়ায় ছেঁকে নিচ্ছি। আর তাওয়াটা আমার অনেক পুরনো, এটাতে আমি এমনিতে কোনো কাজ করি না, কিন্তু লং টাইম যেহেতু এতগুলো পিঠা এখানে আমি ছেঁকবো, তো এই জন্য কিন্তু আমি একটু পুরনো তাওয়ায় নিয়েছি। তো সবগুলো পিঠা কিন্তু আমার দেখুন একদম কমপ্লিট। আর আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এটা আমি কিন্তু একসাথে এখন সবগুলো খাওয়া হবে না, বাচ্চারা গরম গরম যে কয়েকটা খায় খাবে, আর বাকিগুলো যদি থেকে যায় তো দেখা যাবে পরদিন সকালবেলা এইগুলাকে কিন্তু আমি আবার তাওয়ায় একটু গরম করে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।